আমি যুবকদেরকে ডাক দিয়ে একটা কথাই বলবো, তোমরা হয়তো ইউটিউবে অনেক মোটিভেশনাল ভিডিও পাবা, অনেকের মোটিভেশন তোমরা মাঝে মাঝে ইউটিউবে ফেসবুকে শোনো।
আমি ডাক দিয়ে একটা কথাই অনেক মোটিভেশনাল ভিডিও পাবো, অনেকের তোমরা মাঝে মাঝে ইউটিউবে ফেসবুকে।
আমার মনে হয় তোমার চোখে শ্রেষ্ঠ মোটিভেশন তোমার বাবা হওয়া দরকার, কারণ তোমার বাবার যেই হাড় ভাঙ্গা কষ্ট, তোমার মায়ের যেই হাড় ভাঙ্গা পরিশ্রম, তোমাকে এই চিন্তা করতে হবে মাথায় যে আমি আমার বাবার মুখ একদিন উজ্জ্বল করেই ছাড়বো।
তোমার তোমার বাবা হওয়ার দরকার, কারণ তোমার বাবার যে হাড় ভাঙা কষ্ট, মায়ের যে হাড় ভাঙা পরিশ্রম, তোমাকে এই হবে মাথায় যে আমি আমার বাবার মুখ
বলো সবাই ইনশাআল্লাহ। আর আমরা যারা এখানে এসেছি সবাই আমরা গ্রামের ছেলে।
আমরা যারা এখানে এসেছি সবাই আমরা আমি আসিফ গ্রাম, আমার বাবাও গ্রামের ছেলে, আমার মাও গ্রামের মেয়ে।
আমি আসিফও গ্রামের ছেলে, আমার বাবাও গ্রামের ছেলে, আমার মাও গ্রামের মেয়ে। গ্রামের মানুষের সবচাইতে বড় মহৎ গুণ হচ্ছে সততা।
গ্রামের মানুষের সবচাইতে বড় মহৎ হচ্ছে
সততা।
সততা।
শহরের মানুষ চালাক বেশি হয়, মানুষকে ঠকায় বেশি।
শহরের মানুষ চালাক বেশি হয়, মানুষকে ঠকায় বেশি।
আর গ্রামের মানুষ আমরা সহজ সরল বেশি, হয়তো টাকা পয়সা কম থাকতে পারে, বাট আমাদের মনটা অনেক সরল যুবক ভাড়া, ঠিক কিনা বলো?
আর গ্রামের মানুষ আমরা সহজ সরল বেশি, হয়তো টাকা পয়সা কম থাকতে পারে, আমাদের মনটা অনেক সরল। ঠিক না বলো?
আমি প্রত্যেকটা যুবকের পায়ে হাত রেখে আবদার করতে চাই, যুবক ভাইয়ারা, ডিপ্রেশন দিয়ে কাজ হবে না।
আমি পায়ে হাত রেখে আপনার দিয়ে কাজ হবে না।
যেই বেডি জীবন থেকে গেছে ওর চাইতে হাজার গুণ বেটার অপশন তোমাকে দিবে ইনশাআল্লাহ।
যেই দিবে ইনশাআল্লাহ।
ওইসব নিয়ে ভাবার টাইম নাই।
আবার টাইম চিন্তা হবে একটা, আমার আল্লাহর রাস্তায়, আমার যাবে নবীর রাস্তায়, যতদিন বেঁচে আছি
এখন চিন্তা হবে একটা, আমার পুরো জীবনটা যাবে আল্লাহর রাস্তায়, আমার পুরো জীবনটা যাবে নবীর রাস্তায়, যতদিন বেঁচে আছি আমি হারাম কাজে কখনোই যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান কথা যুবকদের জন্য।
নাম্বার ওয়ান কথা যুবকদের জন্য।
নাম্বার টু, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জান যারা এসেছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বিনয়ের সঙ্গে বলবো, আব্বা জান, আমি অনেক মুরব্বীকে দেখেছি চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে।
নাম্বার টু, আমার কলিজার মুরব্বী আব্বা যারা পায়ে আমি অনেক চায়ের দোকানে পায়ের পা তুলে বিড়ি নাই মনে হয়, তাই না?
নাই মনে হয়, তাই না? আছে, আছে, হয়তো ফরিদপুরে নাই, অন্য জেলাতে আছে।
আছে, ফরিদপুরে নাই, অন্য জেলাতে আছে।
পায়ের উপরে পা তুলে যখন মুরব্বীরা চায়ের দোকানে বিড়ি টানে, মুরব্বীর বিড়ি টানা দেখে যুবকদের ইমান চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায়।
পায়ের উপরে পা মুরব্বীরা চায়ের দোকানে বিড়ি টানে, মুরব্বী বিড়ি টানা দেখে
তো আব্বাজান, আপনার পায়ে হাত রেখে বলছি, আব্বা আপনি আমার আমার আব্বা, আপনি আমার দাদার মতো, আপনি আমার নানার মতো, আমি আপনার শত্রু নই, আমি আপনার আপন মানুষ।
আপনার পায়ে হাত আব্বা আমার আপনি আমার দাদার, আপনি আমার নানার, আমি আপনার আমি আপনার আপন মানুষ।
এই বাজে অভ্যেসগুলো ছেড়ে দেন। অনেক মুরব্বীকে আমি আমার গ্রামে দেখেছি অকথ্য ভাষায় গালিগালাজ করে।
অনেক মুরব্বীকে আমি আমার গ্রামে দেখেছি অকথ্য ভাষায় গালিগালাজ।
অনেক মুরব্বীকে আমি আমার গ্রামে দেখেছি অকথ্য ভাষায় গালিগালাজ করে।
অনেক মুরব্বীকে আমি আমার গ্রামে দেখেছি অকথ্য ভাষায় গালিগালাজ।
ইভেন ছেলে পেলেকে রাস্তায় পেলে খুব বাজেভাবে ব্যবহার করে।
ইভেন ছেলেপেলেকে রাস্তায় পেলে বাজেভাবে ব্যবহার করে।
আব্বাজান, সবাই যে আপনার এরকম তা কিন্তু আমি বলছি না।
আব্বা যান, সবাই তা কিন্তু আমি বলছি, আমি বলবো এটাই, আপনি মারা যাবেন, আপনার কবর স্থানে হবে, আপনার ব্যবহার হবে এত সুন্দর যে আপনার মৃত্যুর পরে এই ফরিদপুরের প্রত্যেকটা যুবক চোখের পানি ছেড়ে কান্না করবে এবং আপনার কবরের কাছে মন খুলে দোয়া করবে।
আমি বলবো এইটাই, আপনি একদিন মারা যাবেন, আপনার কবর কিন্তু এলাকার কবরস্থানে হবে। আপনার ব্যবহার হবে এত সুন্দর যে আপনার মৃত্যুর পরে এই ফরিদপুরের প্রত্যেকটা যুবক চোখের পানি ছেড়ে কান্না করবে এবং আপনার কবরের কাছে মন খুলে দোয়া করবে। যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো আমাকে?
ঠিক আছে কিনা বলো আমাকে?
আল্লাহ আমার মুরব্বী আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন।
আমার মুরব্বী আব্বা জানদের